ডিয়ার অডিয়েন্স, কুতুবদিয়া অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার মধ্যে আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে সেটা হচ্ছে এই জায়গাটি, যেটা বাতিঘরের সামনে আছে। দেখেন আপনারা পরিবেশটা কীরকম, দারুণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। শুধু আপনারা পিছনেরটা দেখছেন, সামনেরটা দেখবেন না? দেখেন, সামনে হচ্ছে সমুদ্র, অনেক বড় সমুদ্র, অনেক সুন্দর। এটাও কিন্তু কুতুবদিয়া অবস্থিত। এত সুন্দর সুন্দর ভিউটা যদি আপনারা দেখতে চান, আপনাদেরকে মাস্ট বি কুতুবদিয়া আসতে হবে। দেখেন, যারা কুতুবদিয়াবাসী আছেন তারা তো নিয়মিত এগুলো দেখেন, কিন্তু আমরা যারা বাহির থেকে আসি, কুতুবদিয়ার বাহির থেকে, তারা তো নিয়মিত দেখতে পাই না। দেখেন, যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর আর সুন্দর। সামনে হচ্ছে সমুদ্র সৈকত, আর পিছনে হচ্ছে এই পরিবেশটা, আর সামনে এই যে সমুদ্র সৈকত। আপনি এখানে হাঁটবেন আর আল্লাহ তাআলার জিকির করবেন, প্রশংসা করবেন, মানে অসাধারণ একটা আপনি মোমেন্ট ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ।